সীমান্ত অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বে অংশীদার হন। অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি কি। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন এবং ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা ভর্তি প্রার্থীর ভর্তি বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ এ উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা আদি। বয়স তিন আট দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো হতে তেইশ, জন্ম তারিখ চার আট দু দুই হতে তিন আট দু হাজার সাতের মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। উচ্চতা এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয়শো পঁচিশ মিটার, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে এক দশমিক পাঁচশো চুয়াত্তর মিটার অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক পাঁচশো চব্বিশ মিটার অর্থাৎ পাঁচ ফুট জিরো ইঞ্চি। ওজন উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি, একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, একশো চার পাউন্ড। ক্ষুদ্র মহিলা নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশো চুয়াল্লিশ কেজি বা ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি, স্ফীত ছিয়াশি দশমিক চৌত্রিশ সেন্টিমিটার চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার ত্রিশ ইঞ্চি, স্ফীত একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক একাত্তর দশমিক বারো সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, স্ফীত ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার ত্রিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধিকে বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তি আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলা সমিতি সিপাহী ও জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। আবেদন করতে হবে join border guard dot B G B dot gov dot বিডিতে। ওয়েবসাইটে প্রবেশ চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দশটা ঘটিকা তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চব্বিশটা ঘটিকা পর্যন্ত আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুটো চল্লিশ ঘটিকা বা চব্বিশশো ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদন রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বারোটা পর্যন্ত, চব্বিশ ফেব্রুয়ারি তেরোই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি B G B e recruitment website join border guard dot B G B dot gov dot B D চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে।
আপনার user I D password log in করুন বাটনে ক্লিক করুন। এখানে আবেদন ফি ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। আবেদন ফি জমা ছাপ্পান্ন টাকা। অর্থ মন্ত্রণালয় কর্তৃক তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী ছাপ্পান্ন টাকা। আপনার ব্যাংকিং কার্ড এবং মোবাইল ব্যাংকিং সঠিক তথ্য প্রদান এবং ডিজিটাল পেমেন্ট সম্পন্ন করুন। দেখা যাক এবার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। মেডিকেল পরীক্ষায় অংশগ্রহণ ভর্তির সময় আবশ্যিক যা সংক্রান্ত এইচএসসি বা এসএসসি বা সমমান পরীক্ষা পাশের মূল বা প্রফেশনাল সনদ প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান বা এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা জন্ম তারিখ উল্লেখ থাকবে। অনুরূপ অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য করতে সত্যায়িত। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট বাংলাদেশি বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি সহ সত্যায়িত কপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড, ছবিটির ব্যাকগ্রাউন্ড নীল হবে, তো ছবির পিছনে যে ছবিটা যে যে কালারটা অনেক সাদা থাকে, অনেকে নীল থাকে, অনেকে সবুজ থাকে, তো এটা কি করতে হবে, এটা ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, মনে রাখতে হবে এগারো কপি। কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল সত্যায়িত, দশ কপি সত্যায়িত ব্যতীত একটা ছবি থাকবে ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত, আর দশ কপি সত্যায়িত ব্যতীত, দশ কপি সত্যায়িত থাকবে না। ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর প্রযোজ্য কর্তৃক অবিবাহিত সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র মূল কপি সত্যায়িত চার কপি। এভাবে আপনারা আবেদনপত্রটি সুন্দর করে পড়ে বুঝে সময় নিয়ে আবেদনগুলো করবেন এবং যত দ্রুত সম্ভব আবেদন শুরু হওয়ার পরেই আবেদনগুলো করবেন, না হলে অনেক সময় আপনার আবেদন করতে দেরি হয়ে যাবে, আপনি পিছিয়ে পড়বেন। ধন্যবাদ সবাইকে, ভালো।